নমস্কার বন্ধুরা, JATA job vacancy YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে কোচবিহার জেলা পরিষদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর টেকনিক্যাল পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়সসীমা কত চাই, কবে ইন্টারভিউ নেওয়া হবে, সেসব নিয়ে সংক্ষেপে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে কোচবিহার জেলা পরিষদের অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর টেকনিক্যাল পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। এখানে ইন্টারভিউ ডেট দেওয়া রয়েছে তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ দুপুর বারোটা। এখানে ইন্টারভিউর ভেন্যু দেওয়া রয়েছে। এখানে first floor meeting hall of Cooch Behar জেলা পরিষদ, এই ঠিকানাতে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে বলা হয়েছে আপনাদের কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল এজ লিমিট এবং মান্থলি রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে নেম অফ the post দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর টেকনিক্যাল। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে ভারতের নাগরিক হতে হবে এবং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে পঁচিশ বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে পঁয়ত্রিশ বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এখানে ডিজারেবলে দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে কম্পিউটারের নলেজ থাকতে হবে। এই পোস্টের জন্য এখানে মান্থলি রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে অ্যাজ পার গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী আপনাদের মান্থলি রিমিউনারেশন দেওয়া হবে। এই ছিল এই নোটিফিকেশানে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।